তিনটা পর্যন্ত আর তিনটার খেলা দেখে আর ফজর আজান দিলে ঘুমায়া যায় এরকম আইডিয়া আপনার ছেলে আসে না নাই কথা কন না পর্যন্ত ব্রাজিলের খেলা দেখে রাত তিনটা পর্যন্ত ব্রাজিলের খেলা দেখে আর সালাদ নাম শোনার সাথে সাথে আর নাই ওই সাড়ে তিন হাত মানুষ আড়াই হাত হয়ে ঘুম পারতিছে আপনার একটা সতেরো বছরের বুক না আছে বুক না মানে আপনার মেয়ে বোকনা মানে কি বোকনা মানে কি আপনার না আপনার মেয়েকে আপনি ফাতেমা বানাবেন না পরিমণি বানাবেন এই সিদ্ধান্ত মুসলমান হিসাবে কি আপনার নেওয়ার দরকার আছে না না। আপনার মেয়েকে কি বানাবেন পরিমণি এবারে এই মেয়ের বাপ আমার তো তিন মেয়ে আছে আপনাকে কারো মেয়ে আছে আছে ভাই মেয়ে আছে একটা মেয়ে নেয় মরছেন বারে আচ্ছা মহালানা মানুষের বিয়ে হয় না আপনি আপনি নাই এই দুই ধর হাত দুই ধর বচ্চা করা মাথায় দশ নম্বর এই দুই ধরে নাই তা ভাই আপনি খবর দিন আপনি মেয়ে নেই

আর মেয়ে গুলা সব ওই বাহির দেশের মেয়ে করে কোন সন করবার চাই কটকটি হবার চাই কিরণমালা হবার চাই আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছে আল্লাহ নবীর মেয়ে ফাতেমা নবী মেয়ের সামনে দাঁড়ায় বলতেছেন মা তোমার বাবা নবী বলে তুমি জান্নাতে যাবা এ কথা কখনোই তুমি মনে করবো না ফাতেমা বলে বাবা আমি সবসময় মনে করি আমার বাবা হলো বিশ্ব নবী আল্লাহ এমন বাবা হওয়ার কারণে আল্লাহ আমাকে খাতির করবে রাসুল বলে ফাতেমা নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে খাতির করবে না আল্লাহর খাতির যদি নিবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে দুনিয়া থেকে হবে ফাতেমা বললেন বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি আল্লাহ রাসুল বললেন আমল খুব কম রে মা মেয়েদের আমল খুব বেশি না এক নম্বর হলো পাঁচ অত্য নামাজ দুই নম্বর হলো রমজান মাসের রোজা তিন নম্বর স্বামীর কথা মতো চলা আর চার নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা রাসুল বলে ফাতেমা এই তিনটা আমল সবসময় করা লাগবে না নামাজ পাঁচ হতো চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার পড়লে হবে বছরে এক মাস রোজার রাখলে রোজার হক আদায় হবে স্বামী যখন কাছে থাকবে যখন তোমার বিয়ে হবে তখন তুমি স্বামীর হক আদায় করো কিন্তু ফাতেমা পর্দা এটা চব্বিশ ঘন্টায় তোমাকে মেনে চলতে হবে মেয়েদের জন্য এক নম্বর আমল হচ্ছে পর্দা পর্দা যদি না থাকে উনি যতই নামাজ পড়ুক কোনো লাভ নেই এবারে কথা বল না কেন গ্রামের মেয়ে মানুষের পর্দার খবর কি ভাই বলতেছে এলাকার ফাতে মারা বলে ছাগল সরাই জমির ঘাস লিডাই হ্যাঁ ফাতেমার মায়েদের জন্য বলতেছি মা পর্দাটা আপনাদেরকে মেনে চলতে হবে মেয়েদের এক নম্বর আমল পর্দা মেয়ে মানুষ যখন মারা যায় তখন মেয়েদেরকে পাঁচটা কাপড় দেওয়া হয় জোরে কয় কাপড় দুইটা কাপড় পুরুষের চাইতে মেয়েদের বেশি একটা হলো মাথা বান আর একটা হলো সিনা বান পুরুষের মতোই কিন্তু মেয়েদের তিন কাপড় আর দুইটা কাপড় বেশি একটা হলো মাথার চুল বান্ধার জন্যে আর একটা হলো সিনা বান্ধার জন্যে এই দুইটা জিনিস পুরুষের খুব লোভনীয় জিনিস একটা হলো মাথার চুল আর একটা হলো বুক বুক আগেকার মেয়েরা অন্য দিয়ে যেত আমরা দেখবার চালে পারতাম না কারণ ঢাকা তসে আমরা কিন্তু দেখবার চাষি চাইনি থানা কিন্তু এমন ঢাকা তসে বোঝা না

আমাদের <ip presents> <app>

দেখার আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখি নাই আজকে প্রথম দেখতেছি কারণ কি রাখাল বলতেছে দেখার জন্যে শুধুমাত্র দেখার জন্যে কারণ বারান্দাত নামাজ পড়লে দেখা যায় না এদের দেখার জন্যে সামনে কাতারে আইসি আজকে দেখা হয়ে গেলে আর আমি কষ্ট করে সামনে আসবো না কারণ বারান্দার নামাজ পড়ার মজা পাশে তারা সামনে কাতারে না। কথা বারান্দার নামাজ পড়ার মজা না নাই তাহলে সালাম ফিরালি মার কিন্তু সামনে কাতারে পড়লে সালাম ফিরাতেই দেখবেন কত আমি লুকুটাই নামাজ করছি এখন চিন্তা করে কোন দিক দিতাম রে লাঠি খোঁজে বুঝলেন লাঠি খোঁজে বাধ্য হয়ে দুই রাখা শূন্য পড়িছে কি করবি ভাই ও দেখে না রে এখনো ফাঁক নাই রে পান তো বা করছে সালার কোনো দিকে সামনে কাতা এসি আর গাচ্ছি তারপর আচ্ছি এখন তো সবার শেষে সব বারান্দাত খাওয়া সালাম ফিরালি মারবো দরে গান ঠিক কিনা কারণ এমন মুসল্লি আছে সব জায়গায় ধৈর্য আছে নামাজের মধ্যে ধৈর্য না এই যে আল্লাহ বলেছেন যদি কিছু পাওয়ার চাও ধৈর্য নামাজের মাধ্যমে চাও তোর এবার কথা ঠিক না রাখার বলতে আজকে দেখা হয়ে গেলে আর আমি কোনোদিন সামনে আসব না ওসমান গুনি বলে ভাইজান আজকে দেখা হবে তার গ্যারান্টি কি রাকাল বলতেছে আমার চোখের পাওয়ার ঠিক আছে দেখা কেন হবে না ওসমান ওসমানগুনি বলে ভাই যান সামনে নামাজ এখন পর্যন্ত আমি দেখতে পাইলাম না দেখি তাকাও তো কয়েক বছর নামাজ পড়ো তাও দেখবার পাবনি ওসমানগুনি কান্দারে বলে ভাই যান দেখার জন্যই প্রত্যেক সামনে কাতারে আসি কিন্তু এখন পর্যন্ত দেখা হইল না কারণ রাখাল দেখতে চায় হাজর তোমার আর ওসমান দেখতে চায় নামাজের মানিক আল্লাহকে আল্লাহকে দেখার কথা হাদিস আছে না নাই তারা হোলাম তখন তারা হো ফাইন হল্লাকে আর রাকাল দেখতে চাই হজরত রাকাল বলে ভাই যান তাহলে তোমার শোকের পাওয়ার ঠিক নাই এই কারণেই তুমি বহুদিন হলে নামাজ পড় সামনে কাতারে এখন পর্যন্ত দেখতে পাও নাই আজকে যদি দেখ পারসাও তাহলে আমার হাত ধরো রাকাল ওসমানকে বলতেছে আমার হাত ধরো আমি নিজেও দেখবো এবং তোমাকেও দেখায় দিব

আল্লাহর ভয় যদি যার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদী সদিকিনদের সঙ্গে তোমরা হও আপনারা বলেন তো বর্তমান বাংলাদেশে সদিকিন কারা আল্লাহর কোরআনের আন্দোলন করে যারা কথা ঠিক না কারণ কোরআনের চাইতে সত্য কোনো কথা আছে এ ধরে কোনো সত্য কথা আছে তাহলে আকুনুম আসা কি বুঝলেন সত্যবাদীদের দলভুক্ত হও সত্যবাদীদের সাথী হও ওসমান করে রাখালে হাটটা ধরে বসে আছে কিন্তু কোন করে জামাতের সময় হয়েছে যেই জামাতের সময় হয়েছে রাখালের পার্শ্বিক সামনেই একজন মানুষ তার নাম হলো মোয়াজ্জিন তার সম্মান হলো মোয়াজ্জিন জোরে বলেন নাম কি মোয়াজ্জিন একটা সম্মান আছে বিশাল সম্মানের পোস্ট

আমি একদিন মোয়ার্জেনা কনককে ভাই তুই এই রকম ধরে কস করে হুদুর বেতন কম বোধ না কিন্তু যখন আমি তো কাতার সোদা করো সবাই তখন পায়ের গোড়ালের দিকে তাকাই তখন মনে হয় বেতন কম হলে কি হবে রে আমার দাম আছে রে আমার কথা মতো কাতার সোদা করতেছে যখন দেখি আমি মোবাইল বন্ধ করার কথা বললে সবাই মোবাইল টিভা বন্ধ করতে কে বন্ধ করব না মোয়ার্জেনা কামার যখন শুরু করেছে এমন সময় হদ্র তোমার মেহরাবের মধ্যে ঢুকেছে হজ্র তোমার মেহরাবের মধ্যে ঢুকেছে আপনারা বলেন তো মেহরাবর মধ্যে হল তোমার কোন ঢুকতে ঢুকলো দরদা দিয়ে আল্লাহর কোরআনদের যখন রাষ্ট্র চলবে তখন ইমামের আলাদা একটা রেস্টরুম থাকবে মেহরাব থেকে ছোট্ট একটা দরজা থাকবে যখন আকামত শুরু হয়ে যাবে ইমাম আগে আসবে না আকামত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইমাম মসজিদের মধ্যে ঘটবে কারণ ইমাম খালি ইমাম না ইমাম হল একজন নেতা আজকে আমাকে ইমাম গরিব মানুষের বেটা তো এই জন্যে আগে না আসলে আবার একজনও কি দায়িত্ব দিছে মোয়াজ্জিন ইমাম দেয় টেকা কম হতুন একজনে তিন কাম করে এক নতুন হাজি বুঝলেন আগে সারাদ সাল কাম করছে এখন এসে নামাজ ধরছে ওই আজান দেওয়ার আগে আসে আসার যদি কোনো কোনোদিন এক মিনিট দেরি করে এই মাঝখানে টেকা খাস ঠিক মতো আজান দিস না এখন ওরই ভয় মহার্জিন তাই মতো আজান দেন কিন্তু একজনের মুরব্বী আসা দেখে মহার্জিন ফসলের আজান দিয়ে গোসল করলো কেন মহিন গোসল করে আবার আসলো দ্বিতীয় দিন দেখে একই অবস্থা তৃতীয় দিন দেখে মহান দিয়ে দেয়া গোসল করে মানে মহজ্জিন গোসল পরে কেন করে টাইম মতো আজান দেওয়া লাগবে এখন গোসল করে আজান এক একদম দেরি হল তো বুড়া খেয়ে দেবে বুড়িয়ার ভয়ে আগে আজান দেয় তারপরে গোসল এখন মুসল লীগ সব ফসলের পরে বুড়িয়া বলতেছে আপনাকে কথা এই মজ্জিনের বিরুদ্ধে একটা রিপোর্ট আছে বলে কি রিপোর্ট রিপোর্ট হলো ফজর নামাজের আজান দিয়ে মুয়াজ্জিন গোসল করে সব মুসল্লি কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আজান দেওয়ার পর গোসল করে তার মানে আয় মুয়াজ্জিন সাহেব কথা কি ঠিক এই বুড়ার জন্য তো এই শালার জন্য হল আগে আজান দেওয়া লাগে টাইম দেওয়া পর না দিলে ভুল ধরে এজন্য আগে আজান দে তারপর গোসল করে তাই বলে আপনি আজান দে গোসল করে না হয়ে আজান দেন মুয়াজ্জিন বলে না হয়ে আজান দেই না তো গোসল করেন কেন বলে আপনার মাস ভেতর কত দেন যে বেতনদার বর্তমান বাজার মূল্য হাওয়া চলবে এই জন্য আমি এশান নামাজ পড়ার ওই যে দুইটা গুদাম দেখতেছেন ওই গুদামে আমি বস্তা করে করে গুদামের মধ্যে পাড়ি দিই গুদামের মধ্যে বস্তা তুলি কান্দ করে সারা রাত আমি কুলিগিরি করে আমার দেহের মধ্যে যে ঘাম হয় যে ময়লা হয় এই সারা বুড়ার জন্য আগে আসন দিয়ে তারপরে গোসল করি তখন সবাই কয় হাই রে হাই আমাকে মজিন আবার কুলিগিরিও করে যে টাকা আপনারা দেন কুলিগিরি না করলে চলবি একটা সম্মানিত সবচাইতে কঠিন কথা আল্লাহ নবী বলেন বেলাল আর খায়মের নাম শোনার পরে সবাই ঘুম থেকে চেতন পায় তুমি বেলাল তোমার ঘুম থেকে কে চেতন করে দেয় বেলাল আল্লা বলে কান্দিস না ময়দানে আমার মাথার ওপরে আল্লাহ তোর মাথা রাখবে শুধু মাথা উপরে রাখবে না তোর মাথায় আল্লাহ নূরের টুপি পরায় দিবে পূর্ণিমার চাঁদের মতন আলো দিবে আপনারা বলেন তো মোয়াদিনের সম্মান আছে নাই এক শুরু করেছে ওমর ফারুক মেহরাবের মধ্যে ওসমানগুলি আকালের হাটটা ধরে আছে আর আকাল খালি এরকম এরকম করে বারবার তাকায় যেই মাত্র কত সালা বলেছেন সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহ ওসমানগুলি হাত ছাড়া দিস হাত ছাড়াতে বলতেছে কে রে ভাই ইমান সাহেব ভুল করলে মানুষ আল্লাহ হকবার দেয় এখন আকামতি শেষ হয়নি আর তুমি আল্লাহ হকবার লোকমা দিলে রাখাল বলতেছে এই জন্যই তুই কানা রে এই জন্যই তুই কানা এত বছর হলে সামনে নামাজ পড়িস এখন পর্যন্ত না আমি কি বললি আকাল লক্ষমা দিলাম তুই জানিস না সঙ্গে দ্বিতীয় কাতার একজন সাহাবে সে রাখালকে হেঁস কাটান তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস এই মহান ব্যক্তিরে তুই চিনিস এই মহান ব্যক্তি হলো আল্লাহ নবীর ডবল জামায় ওসমান গনি রাকাল ছোট বাচ্চার মতন কান্দে আমি বানান্দায় নামাজ পড়ি আমি ভিতরের কাউরে চিনি না দামি দামি সাহাবি নামাজ পড়ে আমি তার মধ্যে রাখাল কোনো দিনকে আসতাম কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে ওই পথিক আমারে কইছে উমরকে যদি দেখ পার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো মেহরাবের দিকে তাকাইলা যেই মানুষটা ইমামতি করবে সেই মানুষটি হলো হজরত উমর আমার সারা জীবনের সাধনা আমি একটা বার দেখতে চাই কিন্তু উমরকে দেখতে এসে ওই পথিককে যদি আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া নাই আমি আল্লাহ আকবর লোকমা দিয়া ওই প্রতীককে মেহরাত থেকে সরাই দিব ওই জায়গায় হজরত উমরকে আমি এক নজর দেখতে হাজার হাজার সাহাবিরা কান্দে সমস্ত সাহাবী যখন কান্দতেছে রাকাল সিল্লায় বলে বারান্দায় নামাজ ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল ওসমান বলে রাখাল ভাই ভিতরে কান্দার কারণ হল তুমি তার পথিক পথিক বলতেছো তিনি হলেন হজর তুম গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায় রাখাল তামনি মেহরাবের মধ্যে কাঁটার মুরগির মতন ছটফট করে বলতেছি আমি আমি আপনাকে তো বা আমি আপনাকে মুনাফিক কইছি আমি আপনাকে ভণ্ড বলেননি সঙ্গে সঙ্গে সমস্ত সাহেবের আশ্চর্য হয়ে যায় কি বলতেছে আমি আপনাকে তৌবা পড়াইছি আমি আপনাকে মুনাফিক কইছি ভণ্ড কইছি আপনি কিছুই বলেন নাই সঙ্গে সঙ্গে মোর ফারক রাখালকে ধরে একটা নেবু নিয়ে কপালে একটা চুমা খায় রাখাল রে তোমার এত কথা হজম করার পিছনে কারণ হলো আমি সদ্যবেশে তোমাকে দেখি নাই তোমার ভিতরে আমার আল্লাহ আর কোরআনকে দেখা যায় শুধুমাত্র কোরআনকে দেখার জন্যে আমি এত কথা হজম করেছি আজকে বাংলা শুধু কোরআন শুনলে হবে না আল্লাহর কোরআনকে যদি আমরা বাস্তবে দেখতে চাই তাহলে কোরআনকে গ্রহণ করা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা আজকের আলোচনায় সুরা মুলকের দুইটা আয়াতকে সামনে নিয়ে আমি আলোচনা করেছি ভাই যান এখন বলেন সমস্ত ক্ষমতার মালিককে আজকে সেই ক্ষমতার মালিকের আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় সুন্দর রাষ্ট্র হবে আপনারা ওটা বাসা করতেছেন কেন বুঝতে পারতেছেন না এখন মাহফিল শেষ এত দোয়া করছি রে আমরা বৃষ্টির জন্য আপনাকে এলাকাতে আজও বৃষ্টি হয়নি এই বৃষ্টির কাম হবি আজকে আমাদের বগুলার কত বৃষ্টি হচ্ছে আপনি জানেন নগত হতে কিন্তু আপনাকে এলাকাতে হয়নি তা আপনাকে এলাকায় কি ধান কাটা মারা শুরু হয়নি তো বৃষ্টি আল্লাহর কাছে আমরা চাবো রহমতের বৃষ্টি ঝড় ধাপ্রাদান না আসে আবাদগুলো যেন আল্লাহ হেফাজত করে এই জন্য একটা দোয়ার দরকার আছে না নাই তোর এখন তা এতক্ষণ আলোচনা শুনলেন এখন দোয়া না করে লাভ দেওয়া কেন ভাই জি আমার একটা মাহফিল আছে দুই দিন পরে আগামী সতেরো তারিখে এ পাশে আমার আরেকটা মাহফিল আছে চক ভোলায় দারুল কোরআন হাফিজ মাদ্রাসার উন্নতি কল্পে সতেরো তারিখ এই সামনে সতেরো তারিখ কয় তারিখ বারো তারিখ পাঁচ দিন পর ইনশাল্লাহ মাহফিল আল্লাহ যদি হায় তারিখ আবার দেখা হবে ইনশাল সবাই হাত তুলে আল্লাহ আমিন আল্লাহ সালাম অমিন কাসালাম তাবার আয় আল্লাহ তালা কত কষ্ট করে মেহনত করে আজকের এই জান্নাতের বাগান যারা লাগাইছে এই যুবক আল্লাহ ইসলামের জন্যে কোরআনের জন্য কবুল করে না যে মসজিদকে লক্ষ্য করে আজকের মাহফির